ধন্যবাদ সবাইকে। উচ্চ মাধ্যমিকের বাংলা সাজেশনের প্রথম পর্ব গত পর্বে দিয়েছি। কথা দিয়েছিলাম ভাষাতত্ত্ব, শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস এবং রচনার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসছি আজকের উচ্চ মাধ্যমিকের 2025 সালের পরীক্ষার্থীদের জন্য ভাষাতত্ত্ব বিষয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। প্রথমেই করতে হবে গঠনগতভাবে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়, যে কোনো একটি ভাগের আলোচনা করো। এক্ষেত্রে সরল, জটিল এবং যৌগিক বাক্য প্রত্যেকটি দেখে রাখবে এবং অনেক ক্ষেত্রে উল্লেখ করে দেয় যে প্রত্যেকটি আলোচনা করো বা যৌগিক বাক্য বা জটিল বাক্য আলোচনা করো। সুতরাং সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য প্রত্যেকটি বাক্যই কিন্তু খুব ভালো করে দেখে রাখবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছর উচ্চ মাধ্যমিকের জন্য। দ্বিতীয় প্রশ্ন হিসাবে শব্দার্থ পরিবর্তনের তত্ত্ব, তিনটে তত্ত্ব আছে, অবশ্যই একটি উপাদানমূলক তত্ত্ব, সত্য সাপেক্ষ তত্ত্ব এবং বিষয়মূলক তত্ত্ব। প্রত্যেকটি তত্ত্ব সম্পর্কে একটি সঠিক ধারণা রাখবে এবং বিশেষ করে আমি বলবো যে উপাদানমূলক তত্ত্ব কিন্তু অবশ্যই খুব ভালো করে দেখে রাখবে। এরপর আসছি ফলিত ভাষা বিজ্ঞানের বিভিন্ন শাখাগুলির পরিচয় দিয়ে একটি শাখার আলোচনা করো। ফলিত ভাষা বিজ্ঞানের শাখাগুলি খুব সহজ: সমাজ ভাষা বিজ্ঞান, মনোবিজ্ঞান, নৃবিজ্ঞান, শৈলীবিজ্ঞান এবং অভিধান বিজ্ঞান। যে কোনো একটি বা দুটি সম্পর্কে কিন্তু সঠিক ধারণা রাখবে। তারপরে আসছি অবিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। এটাও খুব সহজ প্রশ্ন। শ্বাসাঘাত, দৈর্ঘ্য, জ্যোতি এবং শ্রুততরঙ্গ, যে কোনো দুটি সম্পর্কে কিন্তু একটি ধারণা রাখবে। এই চারটি প্রশ্ন খুব ভালো করে করবে এবং এক্সট্রা প্রশ্ন হিসাবে দেখবে গুচ্ছধ্বনি এবং যুক্তধ্বনি, অর্থাৎ উদাহরণসহ গুচ্ছধ্বনির পরিচয় দাও বা ঠিক একইভাবে উদাহরণসহ যুক্তধ্বনির পরিচয় দাও। এই ছটি প্রশ্ন করবে, আর প্রশ্ন দরকার নেই, এখান থেকেই কমন হয়ে যাবে। এবার আসছি আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস নিয়ে। শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস এবছর অবশ্যই করবে ঠাকুরবাড়ি চিত্রকলার অবদান। 2 নম্বর প্রশ্ন হিসাবে ভারতীয় চিত্রকলায় বা চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান। 3 নম্বর প্রশ্ন হিসাবে আসছি নন্দলাল বসু। আর চিত্রকলার একেবারে শেষ প্রশ্ন অবশ্যই পটচিত্রটা এবছরের জন্য একটু দেখে রাখবে এবং এই প্রসঙ্গে যামিনী রায়ের অবদান সম্পর্কেও জেনে রাখবে। তো বিশেষ করে একটি প্রশ্নর কথা আসি একটু, যে ঠাকুরবাড়ি চিত্রকলার অবদান, এখানে অবশ্যই অবনীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে ঠাকুরবাড়ির প্রধান চিত্রকলার ইতিহাসের বিখ্যাত একজন বা ভারতীয় চিত্ররীতিতে।
অবনীন্দ্রনাথ ঠাকুর খুব ভালো করে করবে, সেক্ষেত্রে অবনীন্দ্রনাথ ঠাকুর আলাদা করে হয়ে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর এবং গগনেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে একটু খুব ছোট্ট করে দেখে যাবে। সুতরাং এখানে প্রশ্ন চারটে বললাম ঠিকই, আদতে তিনটে প্রশ্ন করলে কিন্তু হয়ে যাচ্ছে। এবার আসছি, এবারে কিন্তু চিকিৎসা বিজ্ঞান থেকে প্রশ্ন আসবে, সমাজবিজ্ঞান নয়, চিকিৎসা বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞানের প্রধান প্রশ্ন বা প্রথম প্রশ্ন হিসেবে আমি বলবো কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের অবদান খুব ভালো করে দেখবে। পরবর্তীতে আসছি বিধানচন্দ্র রায়ের অবদান, সেটাও খুব ভালো করে দেখবে এবং অবশ্যই মেঘনাদ সাহাও কিন্তু দেখে রাখতে হবে। এবং অবশ্যই এক্সট্রা হিসাবে একটু দেখে নেবে রামকিঙ্কর বেইজ, একটু দেখে নেবে। আর সমাজবিজ্ঞান থেকে এবছরের করার দরকার নেই, অর্থাৎ জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায় ইত্যাদি ইত্যাদি, এই সমাজবিজ্ঞান থেকে এগুলো কিন্তু দরকার নেই। এবার আসছি চলচ্চিত্র। চলচ্চিত্র থেকে অবশ্যই সত্যজিৎ রায়ের অবদান দেখবে, ঋত্বিক ঘটকের অবদান দেখবে, মৃণাল সেনের অবদান দেখবে এবং অবশ্যই তপন সিংয়ের অবদান দেখবে। আমার মত অনুযায়ী আর প্রশ্ন করার দরকার নেই, তবুও যারা এক্সট্রা হিসাবে করতে চাও তাদের খেলা থেকে আমি একটু বলবো যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন বাঙালি ক্রীড়াবিদের সম্পর্কে একটু জেনে রাখবে। অবশ্যই সৌরভ গাঙ্গুলি বা যদি অন্য কিছু হয় জেনে নেবে, বা কুস্তিটাও যদি একটু দেখতে চাও দেখে নেবে এক্সট্রা হিসাবে। আর যারা গান থেকে করবে তারা একটু অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের গানটা একটু দেখে নেবে, ডিএল রায়ের গানটা একটু দেখে নেবে এবং কাজী নজরুল ইসলামের গান থেকে। তবে আমি কিন্তু এগুলো এক্সট্রা হিসাবেই বললাম। এবার আসছি আমাদের সবথেকে সমস্যার বিষয় যে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা চারটে দিক নিয়ে কিন্তু এখানে আলোচনা করা এই মুহূর্তে সম্ভব নয়। আমি যে দিকটা নিয়ে এগোবো সেটা হচ্ছে বিতর্কমূলক রচনা। দেখবে প্রশ্নের দাগ নাম্বার 10-এর 3-এ থাকে। বিতর্কমূলক প্রশ্নের তিন রকমভাবে বিতর্ক আসতে পারে। একটা হয় কোনো একটি বিতর্কের বিষয়ের পক্ষে দেওয়া থাকে, তোমাকে বিপক্ষে লিখতে হবে। ঠিক উল্টোটাও থাকতে পারে, মতের পক্ষে বিপক্ষে থাকলেই তোমাকে লিখতে হবে। আরও একটি বিষয় এখন নূতন করে দেখা দেয়, সেটা হচ্ছে কোনো একটি বিষয়ের পক্ষে এবং বিপক্ষে দুটোই আলোচনা করা থাকে, সেক্ষেত্রেও কিন্তু তোমাকে ওই দুটো মতের দীর্ঘায়িত করতে হবে বা বিস্তারিতভাবে কিন্তু লিখতে হবে। তবে আসছি অনলাইন শিক্ষার ভালো মন্দ দুটো দিক কিন্তু এবছর দেখে রাখবে। তার পরবর্তীতে আসছি বিজ্ঞাপন। যে বিজ্ঞাপন এই যুগে অপরিহার্য নয় বা বিজ্ঞাপন দরকার আছে কি নেই, বিজ্ঞাপনের ভালো মন্দ দুটো দিক দেখে রাখবে। আর তার পরবর্তীতে আমি আসবো গণমাধ্যম। শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা বা অপরিহার্য কিনা সেসব বিষয়ের কিন্তু মতের পক্ষে বিপক্ষে দেখে রাখবে। এর পরবর্তীতে যে যেটা আসবো সেটা হচ্ছে আধুনিক জীবনে বৃদ্ধাশ্রম অপরিহার্য কিনা, এই মতের পক্ষে বিপক্ষে দুটোই কিন্তু একটু দেখে নেবে। আর একটা জিনিস অবশ্যই দেখে রাখবে যে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি কিনা বা মাপকাঠি বলা যায় কিনা, মতের পক্ষে বিপক্ষে দেখে রাখবে। আপাতত প্রাথমিক স্তরে এই পাঁচটি বিতর্ক তোমরা প্র্যাকটিস করো। কোনো রকম যদি অসুবিধা হয়, কোনো রকম সমস্যা হয় বিতর্ক লিখতে আমাকে জানাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার আগে যেটা করতে হবে সেটাকে চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করতে হবে, না হলে বিভিন্ন তথ্যের আলোচনা বা বিশ্লেষণ কি করে জানতে পারবে। সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, পরবর্তী পর্বে আস্তে আস্তে আমরা এগোবো। কোনো বিষয়ের যদি আলোচনা প্রয়োজন হয়, কোনো বিষয়ের যদি নোটও প্রয়োজন হয় তো আমি দেওয়ার চেষ্টা করব। আমি আগেই বলেছিলাম যে কয়েকটি পর্বে বিষয় নিয়ে আলোচনা করব এবং সেটা আমি আস্তে আস্তে আসবো। যেমন আন্তর্জাতিক কবিতার ক্ষেত্রেও একটা আলোচনা আসবো, নাটকের ক্ষেত্রেও একটি আলোচনা আসবো এবং বিভিন্ন পর্বে ছোট ছোট আলোচনায় আসবো এবং নোট নিয়ে আসবো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে প্রশ্নগুলো আমি প্রথম এবং দ্বিতীয় পর্ব বলেছি সেগুলো একটু খেয়াল রাখো এবং খুব ভালো খুব গুরুত্ব সহকারে এগুলো অভ্যাস করো। সবার শুভকামনা করি। ধন্যবাদ।